খড় এবং ভুট্টা গাছ কাটিং করার জন্য যারা মেশিন খুঁজছেন অল্প বাজেটে এবং বাসাবাড়িতে 5টা 10টা গরু লালন পালন করার জন্য, তাদের জন্য এই মেশিনটা সবথেকে উপযুক্ত একটা মেশিন। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশি ব্যবসা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, বরাবরের মতো আজকেও আমি খড়কাটা মেশিনের একটা ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো এবং এই ভিডিওটা হচ্ছে ডেলিভারির একটা ভিডিও। আমাদের প্রতিষ্ঠান থেকে আমরা যে মেশিনগুলো তৈরি করি এবং মোটর সহ কমপ্লিট সেটিং করে মেশিনগুলো যে পাঠাই দেশের বিভিন্ন প্রান্তে এবং চেকিং করে, সেইটা আপনাদের সামনে আজকে তুলে ধরবো। তো দর্শক, এখন আমি আপনাদেরকে আমাদের মেশিনে কিভাবে মোটর সেটিং করা হয় সেই পার্টটা আপনাদেরকে দেখাবো। আমরা আমাদের যে বাংলা ট্রেডার্সের লোগো বসানো যে দুই ব্লেডযুক্ত ছোট খড়কাটা মেশিন, এটা যাদের দেখা যাচ্ছে 20টার ভিতরে গরু, যেমন 2টা 4টা থেকে শুরু করে 15-20টা পর্যন্ত গরু আছে, সেই সকল ছোট খামারিদের জন্য যারা ফ্যামিলিতে গবাদি পশু লালন পালন করে, সেই ধরনের গবাদি পশু পালনের জন্য আপনাদের যে সাইজের মেশিনটা প্রয়োজন, আসলে এটা হচ্ছে সেই সাইজের মেশিন। ছোট পরিসরে দুই ব্লেডযুক্ত একটা খড়কাটা মেশিন এবং কভার ছাড়া মেশিনটা ব্যবহার করতেও কোনো অসুবিধা হবে না, ঝামেলা থাকবে না, খুব ইজিভাবে ব্যবহার করতে পারবেন এবং এই মেশিনটা অল্প বাজেটের ভিতরে খুব চমৎকার একটা মেশিন। তো দর্শক, এই মেশিনটা 1.5 ঘোড়া মোটর ক্যাপাসিটিতে আপনারা চালাতে পারবেন এবং এই 1.5 ঘোড়া মোটর আমরা গাজী মোটর ব্যবহার করে থাকি। আর এই গাজী মোটরটা দিয়ে এই মেশিনটা আমরা সেটিং করে আপনাদেরকে এখন দেখাচ্ছি। দর্শক, এই মেশিনের সেটিংটা আপনারা একটু দেখতে থাকুন। দর্শক, এই মেশিনটাতে আমরা যে ব্লেডগুলো রয়েছে, এখানে পূজারি, ইন্ডিয়ান পূজারি 1 নম্বর ব্লেড সেটিং করে থাকি। এই ব্লেডের কাটিংটা খুবই সুন্দর কাটিং হয় এবং এই মেশিনের দুইটা সাইজের কাটিং আপনারা পেয়ে যাবেন। যদি একটা ব্লেড দিয়ে আপনারা কাটিং করেন 1.5 ইঞ্চি সাইজের খড় পাবেন, আর যখন দুইটা ব্লেড সেটিং করে কাটিং করবেন তখন আপনারা পেয়ে যাবেন হাফ ইঞ্চি সাইজের খড়। তো দর্শক, ঘাস, খড় এবং ভুট্টা গাছ কাটিং করার জন্য যারা মেশিন খুঁজছেন অল্প বাজেটে এবং বাসাবাড়িতে 5টা 10টা গরু লালন পালন করার জন্য, তাদের জন্য এই মেশিনটা সবথেকে উপযুক্ত একটা মেশিন। কভার না থাকার কারণে এই মেশিনটার ব্লেড সেটিং যতটা সুবিধা, ব্যবহার করতেও ততটা সুবিধা। এই মেশিনটা নিয়ে আপনারা খুব সহজে আপনার গবাদি পশু লালন পালন করতে পারবেন। তো এই মেশিনটা নেওয়ার জন্য আমাদের ভিডিওতে যে নাম্বারটা দেওয়া থাকবে সেখানে আপনারা যোগাযোগ করে আমাদের সাথে সব রকম পরামর্শ করতে পারবেন। এবং এছাড়াও যদি অন্য মেশিন লাগে, আমাদের কারখানাতে সব রকম মেশিন তৈরি করা হয়, যে কোনো সাইজের মেশিন আমরা দিতে পারবো এই খড়কাটা মেশিনের ভিতরে। তো এই ধরনের মেশিন নিতে চাইলে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে মেশিন অর্ডার করে মেশিন নিতে পারবেন। আমরা Sundarban courier service, Karatoya courier service, Saudagar, এছাড়াও জননী, আফজাল বিভিন্ন ট্রান্সপোর্টের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা মেশিন ডেলিভারি করে থাকি।